আসসালামু আলাইকুম, Ashraf incubator সবাইকে স্বাগতম। আমরা আজকে একটা ইনকিউবেটর নিয়ে এসেছি। এটা হচ্ছে এক হাজার ডিমের ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর। এটা এসিডিসি একটা ইনকিউবেটর। এটাতে কোয়েল পাখির এক হাজার ডিম বসানো যাবে, সাতশো স্যাটার এবং নিচে তিনশো হ্যাচিং করতে পারবেন। সে সাথে যদি মুরগির ডিম বসান তাহলে দুশো ছেষট্টিটি ডিম বসাতে পারবেন, মুরগির দুশোটি নিচে হ্যাচিং করতে পারবেন। এটা সম্পূর্ণ এসিডিসি ইনকিউবেটর, কারেন্ট চলে গেলে অটোমেটিক ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন। আর এটাতে এসটিসি এক হাজার কন্ট্রোলার দেওয়া হয়েছে এবং ভালো মানের কন্ট্রোলার দেওয়া হয়েছে। সে সাথে ওভার হিট ফ্যান দেওয়া হয়েছে, যাতে ওভার হিট হয়ে গেলে আপনার অটোমেটিক ফ্যান ওভার হিট fan দিয়ে বিদেশ থেকে ভিতর থেকে ওভার হিটটা বের করে ফেলতে পারে, যাতে হ্যাচিং রেট ভালো আসে। ওভার হিট হয়ে গেলে ডিম সিদ্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ওই জন্য একটা ওভার হিট ফ্যান দেওয়া হয়েছে। যাদের অত্যন্ত ভালো মানের একটি ফুল অটোমেটিক ইনকিউবেটর লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সে সাথে এখানে একটি পাঁচশো কোয়েল পাখি ডিমের একটা হ্যাচার আছে। এটাতে আপনারা কোয়েল পাখি ডিম বসাইলে চোদ্দো দিন এই স্যাটারে রাখবেন এবং তার লাস্ট হ্যাচিংয়ের সময় এটাতে নিয়ে রাখবেন, তাহলে ইনশাল্লাহ ভালো একটি হ্যাচিং রেট পাবেন। তো এটা হচ্ছে পাঁচশো কোয়েল পাখির একটা হ্যাচার, এটা হচ্ছে সাতশো কোয়েল পাখির একটি স্যাটার। তো যাদের হ্যাচার এবং স্যাটার দুটোটা একসাথে লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্যাটার অটো ইনকিউবেটরের সাথে যদি হ্যাচার নেন তাহলে আমরা ইনশাল্লাহ অনেক টাকা কমে রাখবো এই হ্যাচারটা। তো যাদের অটো ইনকিউবেটর এবং হ্যাচার লাগবে বা ফুল অটো ইনকিউবেটর লাগবে, অষ্টআশি ডিমের, দুশো ছেষট্টি ডিমের এবং এক হাজার দুই হাজার ডিমের, তো যাদের যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের স্ক্রিনের ফোন নাম্বার যোগাযোগ করুন। আমরা ইনশাল্লাহ সর্বনিম্ন রেটে আপনাদেরকে ভালো একটা ইনকিউবেটর দিতে পারবো, যাতে আপনারা ইনকিউবেটর নিয়ে বড় আকারে কোয়েল পাখির খামার বা মুরগির খামার বড় করতে পারেন। তো এই ছিল ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।